নতুন বাংলাদেশের বুনিয়াদকাল 2024-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
সঞ্জয়ের মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো স্বচ্ছ। ঢেউয়ের সাগরে পাড়ি দেব।
24-এর এই দিনে কোটা ইস্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে ছড়িয়ে দেয় আন্দোলনের রেশ। পূর্ব ঘোষিত কর্মসূচি গণপদযাত্রায় জোয়ার নামে প্রতিবাদের। কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শুরু হয় বিশাল বিক্ষোভ মিছিল। মিছিলটি নীলক্ষেত সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগন্যাল মোড় হয়ে শাহবাগে গিয়ে থামে। শাহবাগ মোড় ১ ঘণ্টা অবরোধ করে শিক্ষার্থীরা।
আমরা কোনো মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে স্পেসিফিক ভাবে কোনো কথা বলছি না। আমরা পোষ্য কোটা সহ সকল অযৌক্তিক কোটা, সেই কোটাগুলোর বিরুদ্ধেও বলছি।
2024 সালে আমি নারী, এটা কোনো দুর্বলতা না, এটা কোনো কোটার পরিচয় না।
যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
অবরোধ হয় পুরান ঢাকায়ও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফটকের সামনের রাস্তায় অবস্থান নিয়ে প্রতিবাদ জানান। ওই দিন বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক ২০ মিনিটের জন্য অবরোধ করেন। সামনের দিনে ২ ঘণ্টা এই সড়কে অবস্থান কর্মসূচির কথা ঘোষণা করেন তারা। এদিন বরিশাল কুয়াকাটা সড়ক ১ ঘণ্টা অবরোধ করে রাখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সবগুলো জমায়েত থেকেই শিক্ষার্থীরা হুঁশিয়ারি দেয়, দাবি মানা না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে।
১ জুলাই, ২য় জুলাই, ৩য় জুলাই, ৪র্থ জুলাই আমাদের আন্দোলনগুলো কিন্তু শান্তিপূর্ণ ছিল। আমাদের আন্দোলনগুলো যেভাবে হইতো যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা বের হইতাম, রাজীব ভাস্কর্যে শেষ করতাম। এরকম শুরুর দিকের মিছিলগুলো কিন্তু এরকম ছিল। আমরা কিন্তু বেশি লং করতে চাই না, আমরা মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হোক এই ধরনের কিন্তু চাইনি। প্রথম 2 দিন 3 দিন কিন্তু এইভাবে গিয়েছে। আমরা কিন্তু প্রথম 2-3 দিন আমরা ব্লকেডের দিকে যাইনি, কিন্তু দেখলাম যে সরকার আমাদের কথা কোনো কর্ণপাত করছে না, আমাদের দাবিগুলোর দিকে তারা নজর দিচ্ছে না।
শুরুর দিকের আন্দোলনগুলোতে অনেক শিক্ষার্থী হালকা মেজাজেই গিয়েছিলেন। তারা ভাবেননি সরকার তাদের চাওয়ার প্রতি এতটাই বিরূপ হবে।
শুরুর দিকে তো শান্তিপূর্ণ আন্দোলনই চলছিল, আমরা যেতাম, তখন ছিল রোদ এবং গরম। ওই গরমের মধ্যে হচ্ছে গিয়ে আমরা আন্দোলন করতাম। আমাদের দেখে আবার আমার কিছু বান্ধবী যাওয়া শুরু করলো, তো আমরা সবাই একসাথে যেতাম। আমাদের কাছে ওই জিনিসটা একটা কি বলবো, শুরুর দিকে ওই বিষয়গুলা একটু উৎসবের মতো ছিল যে সবাই যাই, আমাদের দাবি আমরা সবাই দাবি জানাই, সবার সাথে দেখা হচ্ছে, আমরা ওভাবে করে যেতাম।
জুলাইয়ের শুরু থেকেই সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে মজবুত নেটওয়ার্ক গড়ে ওঠে। কেন্দ্রীয় পরিকল্পনায় বিক্ষোভ চলতে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধর্মঘট থাকায় দেশের প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এদিন শিক্ষা কার্যক্রম স্থবির হয়ে পড়ে। Iqbal Farhad, BTV news.